আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি সুন্দরবনের ভিতরে, যেখানে ছোট ছোট বিল আছে, থাকে অস্থায়ী বিল, যেখানে কেউ যায় না, কোনো সময় যায় না। আমরা এখন কিছু লোক সেখানে যাব, যে মাছ ধরবো, সেই ভিডিও আপনাদের আমি দেখাবো। এবং আমি আস্তে আস্তে তারা গেছে আমার আগে, আমি যেতে পারিনি, আমি এখন যাচ্ছি, আপনাদের সেই ভিডিও দেখাচ্ছি। দেখুন, সুন্দরবনে দেখতে হলে বিভিন্ন কাঁটা থাকে, বিভিন্ন কিছু থাকে, তার জন্য আমাকে দুটো দিতে হবে, তারপর এখান থেকে যেতে হবে। দেখুন সামনে বিল, বিলে ধারাধারি আমরা চলে আসছি। বিল একটু হেঁটে গেলেই সামনে দেখা যাবে বিল, সামনে বিল সুন্দর দেখাচ্ছে। দেখেন এখানে বিশাল একটা কুয়ার মতো আছে, সেখানে কিছু লোক সুন্দরবনের সংলগ্ন বসবাসকারী কিছু মানুষ, তারা দেখুন ওই দেখাচ্ছি ওই বিলে তারা ওই মাছ ধরবে। আমরা এখন সুন্দরবনের সেই নদীর এপার আছি। আমরা দেখাচ্ছি যে কিভাবে তারা আতি মাছ ধরতেছে, দেখুন। এবং সুন্দরবনের ভিতরে জাহাজ জাল খাওয়াচ্ছে, আমি সেই বিলে তারা মাছ ধরতেছে। চতুর্কুলে দেখুন সুন্দরবন, পাশে কিন্তু দেখুন, দেখুন কি সুন্দর মাছ পেয়েছে তারা, ফালসে মাছ, খেতে খুব মজা এবং সুস্বাদু।
এই মাছ
বেশি করে তেল মরিচ পাঁচ দিয়ে ভেজে খেলে খুব মজাই লাগে, আলাদা একটা স্বাদই অন্যরকমের।
সেই স্বাদ। ওই চিংড়ি মাছ।
দেখুন ওটাকে কি মাছ বলে?
গোদা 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 কাটা নেই।
গোদা চিংড়ি মাছ।
দাদা মাছটা দাদা দাদা ক্যামেরার সামনে দাঁড়া।
এটা কি গোদা চিংড়ি মাছ বলা হয় না?
হ্যাঁ হ্যাঁ, গোদা কাটা নেই।
আচ্ছা, দেখুন খেয়াও দিল, দেখি আমরা খেয়াওতে কি মাছ উঠে। দেখুন তো আমরা সুন্দরবনের ভিতরে আছি এখন। তার সুন্দরবনের ভিতরে বিল, যেখানে বিলে যখন আশেপাশের মানুষ বিলে যেয়ে মাছ ধরে, সেটা বিক্রি করে
কি?
রোজগার করে এবং তারা খায়, এই মাছ ধরে তারা খায়। তারাই সম্পূর্ণ সুন্দরবনের উপর নির্ভর।
ওদিকে না, ওদিকে বেশি খাইছে তো ওই বেটা না, বগদা বগদা ও বগদা মারছে না বগদা। এই ধরছি।
আমরা দেখাচ্ছি দেখুন একটি আতি একটা বাগদা চিংড়ি মাছ পেয়েছে সুন্দরবনের ভিতর।
আর একটা।
এই এই
দেখুন দেখুন বাগদা মাছ খেতে খুব মজা।
আর একটা
দেখুন আর একটা মাছ পেয়েছে, খেতে খুব সুস্বাদু এবং মজা।
সেই স্বাদ।
দেখি বাগদাটা একটু দেখি, আমাদের দেখান বাগদাটা একটু। খুব ভালো বাগদা মাছটি, খুব ভালো, খেতেও খুব মজা। দেখুন টোরে লইতেছে, দেখেন দেখেন সুন্দরবনের ভিতরে, আমরা সুন্দরবনের ভিতরে আছি।
সুন্দরবনের বিলে যেখানে মাছ মানুষ ধরে।
ট্যাংরা চলে গেলে ধরতে পারবি তুমি খামার। ট্যাংরা দেখা, ট্যাংরা দেখা।
ওটা কি মাছ? সম্ভবত একটা ট্যাংরা মাছ পেয়েছে। দেখুন বিলে মাছ ধরতে এসে যে যা পাচ্ছে ট্যাংরা লস্যি। দেখুন আরেকটা মাছ পেয়েছে, বাগদা চিংড়ি। দেখুন আরেকটা বাগদা চিংড়ি পেয়েছে। দেখুন আরেকটা পেয়েছে।
এই আরেকটা আরেকটা বেশি।
ওই প্রচুর মাছ সুন্দরবনে অবরোধের কারণে আশেপাশে যারা বসতি আছে সুন্দরবনের সংলগ্ন, তারা
আর পরে যা আরেকটা দেখাইছি।
সেই সাপ,
একটু একটু ভিতরে যেয়ে তারা মাছ ধরতেছে বিলে। সেখানে প্রচুর পরিমাণ মাছ হয়েছে, প্রচুর পরিমাণ, অসম্ভব প্রচুর পরিমাণ মাছ।
পাইলট ওইটা একটু পাইলট।
হ্যাঁ, আমরা দেখবো এখন পাইলে আমরা কি মাছ পেয়েছি, দেখাচ্ছি আপনাদের।
সেই সাপ বাগদা।
দেখুন দেখুন কি মাছ পেয়েছি, বাগদা ফালসা, খুব সুন্দর জাতের মাছ পেয়েছি আমরা।
আরো আছে ওই দিকে।
এই মাছ ভেজে খেতে খুব সুস্বাদু, খুব মজা।
হ্যাঁ, লইয়া লইয়া ওই বাইলেটা লইয়া
একটা বাইলে মাছ। দেখুন বিলে বিভিন্ন ধরনের মাছ থাকে বিলে, যেটা সুন্দরবনের ভিতরে, এবং সেখানে প্রচুর মাছ থাকে।
ওই বাইলেটা দেখা ভালো মতো। ওই সামনে দিয়ে বাইলেটা।
দেখুন বাইলে মাছ পেয়েছে, এখানে 5-7 জন লোক আছে, বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন লোকে পাইতেছে। দেখুন তাদের লর ভাণ্ডরা দেখুন, তারা কেউ টোরে লইতেছে। সে ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন আমরা এখান থেকে গিয়েছিলাম সে মাছ ধরতে। আমরা এখান থেকে 10 মিনিট হেঁটে সুন্দরবনের ভিতর বিলে গেছিলাম, মাছ পেয়েছিলাম এবং সে ভিডিও আপনাদের ওখানে দেখা আছে।